লন্ডনে এক অনন্য আয়োজনের মধ্য দিয়ে উদযাপিত হল চট্টগ্রাম সমিতি ইউকের ত্রিশ বছর পূর্তি। যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে আগত প্রায় দেড় হাজার প্রবাসী চাটগাঁবাসী অংশ নেন এই বর্ণাঢ্য মেজবান ও সাংস্কৃতিক অনুষ্ঠানে। প্রবাসী চট্টগ্রামের ঐতিহ্য ও সংস্কৃতির মিলন মেলায় রূপ নেয় পুরো অনুষ্ঠানস্থল। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সমিতির secretary Mousumi Chowdhury Jaya, vice chairperson Selim Hossain ও জুয়েল আবেদিন চৌধুরী। তরুণ প্রজন্মের কৃতি শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হয় স্টুডেন্ট অ্যাওয়ার্ড, পাশাপাশি প্রাক্তন চেয়ারপারসনদের সম্মাননা স্মারক প্রদান করা হয়। লন্ডনে বাংলাদেশ হাই কমিশনার আবিদা ইসলাম বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে কেক কাটা ও স্মারক প্রকাশনার মোড়ক উন্মোচন করেন। তিনি সমিতির সামাজিক ও মানবিক কর্মকাণ্ডের প্রশংসা করেন।
এবং তারা যে এই যে বিদেশে প্রবাসে বাংলাদেশের বিশেষ করে চিটাগাংয়ের সংস্কৃতি এবং ঐতিহ্যকে ধরে রেখেছেন, সেজন্য তাদের সাধুবাদ জানাই। এবং আমি যেটা বলছিলাম যে অনেকেই অভিযোগ করেন যে তাদের নতুন প্রজন্ম দূরে সরে যাচ্ছে বাংলাদেশ থেকে। আমার মনে হয় এই ধরনের উদ্যোগের মাধ্যমে আমাদের নতুন প্রজন্ম দেশের সংস্কৃতি, ঐতিহ্য, শেকড়ের সাথে যে টান আছে সেটাকে তারা ধরে রাখতে পারবেন, অব্যাহত রাখতে পারবেন।
ত্রিশ বছরের সাফল্যের গল্প তুলে ধরা হয় একটি ভিডিও চিত্রের মাধ্যমে। পাশাপাশি বিশ্বের বিভিন্ন দেশের চট্টগ্রাম সমিতির ভিডিও শুভেচ্ছা বার্তা প্রদর্শিত হয়। মেজবানের আয়োজনে ছিল ঐতিহ্যবাহী গরুর মাংস, নলা, মেজবানি ডাল ও চিকেন রোস্ট। শিশুদের অংশগ্রহণে চিত্রাঙ্কন ও কুইজ প্রতিযোগিতা হয়। বর্তমান চেয়ারপারসন নাজিম উদ্দিন দুই বছরের সফল নেতৃত্বের স্বীকৃতি হিসেবে বিশেষ সম্মাননা পান। মনোজ্ঞ সাংস্কৃতিক পর্বে জনপ্রিয় শিল্পী সাহিল সানজান ও স্থানীয় শিল্পীদের সঙ্গীত পরিবেশনা দর্শকদের মুগ্ধ করে।
তো এই মেজবানের মাধ্যমে আমরা ইনক্লুসিভনেস, ইউনিটি এবং আমরা যে চট্টগ্রামের মানুষ যে একটা চমৎকার হোস্ট, এটা আমরা ডিসপ্লে করি। এবারের এক্সেপশনাল কিছু ইউনিক তিনটে ফিচার আছে। প্রথমত, চট্টগ্রাম সমিতি ইউকের তিরিশ বছরের ফুর্তি। একটা সমিতিকে তিরিশ বছর টিকায় রাখা পেছনে যে ডেডিকেশন, হার্ডওয়ার্ক এবং যে ইউনিয়নের যে ভ্যালিউগুলো আছে, এইটার জন্য আমি চট্টগ্রাম সমিতির সমস্ত মেম্বারদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সেকেন্ড হচ্ছে, আমরা চট্টগ্রাম সমিতি uk হচ্ছে ইউরোপের বুকে largest and the oldest Chittagong সমিতি এবং এটা uk, যেহেতু ইউকের একটা organisation, we are headquartered in London, but আমরা লিভারপুল, বার্মিংহাম, ম্যানচেস্টার এবং লেস্টার সহ সব জায়গায় চট্টগ্রাম সমিতি ছড়িয়ে ছিটিয়ে আছেন। তারপর থার্ড থিং হচ্ছে, আমরা গত বছর ইউরোপের বুকে লার্জেস্ট ফ্রি ফিস্ট আয়োজন করেছি। That is an exceptional event in the sense no communities, no country, no one has ever hosted such a large event for free. So এটা দিয়ে কি বোঝা যাচ্ছে? এটা বোঝা তিনটে জিনিস বোঝা যাচ্ছে। আমরা we are Chittagonian, we value God, আমরা we connect vertically to the God to prepare vertically downward for our grave, and at the same time we are expanding horizontally to support Uh, human union to support our values and culture, so horizontal integration. এবং we look back and reflect and we purify our heart, we make sure we value the gift of Allah and also gift and the values of Allah. So we, we go and uh, purify our inner heart. So the three object is actually symbolic in Mezban. So that's why we organize Mezban and that's why we celebrate it.
এই আয়োজনে প্রথমত আমরা করেছিলাম এক হাজার মানুষের, কিন্তু আমরা পরে মানুষের ডিমান্ডের কারণে আমরা এটা দেড় হাজারে নিয়ে গেছি। আলহামদুলিল্লাহ দেড় হাজার মানুষ এসেছে। দুইটা হলের মধ্যে আমাদের প্রায় এখন বারোশো খাওয়া শেষ, আরও দু তিনশো মানুষের খাওয়ার পর্যায়ক্রমে চলছে। এই যে মানুষের চট্টগ্রাম সমিতির আয়োজনে, এই যে চট্টগ্রামের যে ঐতিহ্যবাহী মেজবানে মানুষের যে আগ্রহ, চট্টগ্রাম সমিতির প্রতি যে মানুষের একটা ভালোবাসা, এটা শুধু চট্টগ্রামবাসী না, এটা বাংলাদেশের সকল ব্রিটিশ বাংলাদেশিদের গর্বের বিষয়। সবাই আসছে, একসাথে সেলিব্রেট করছে, এটা আমাদের জন্য বড় পাওনা।
আমরা সব চড়াই উতরাই পার হয়ে আমরা এতদূর পর্যন্ত এসেছি এবং আমরা আসলে তিরিশ বছর পূর্তি আমাদের যারা পূর্বজরা যেভাবে জিনিসটা আমাদের জন্য করে গেছেন, আমরা এটাকে যাতে সুন্দরভাবে চালিয়েছি এবং আগামীতে যেন আরও ত্রিশ বছর আমরা চালিয়ে যেতে পারি। আর সবচেয়ে বড় কথা হলো উনিশশো পঁচানব্বই সালে যখন এই সমিতির যখন প্রতিষ্ঠা করা হয়, তখনই প্রথমবার বিলেতের বুকে এই যে চট্টগ্রাম সমিতি, এই মানে চট্টগ্রামের এই ঐতিহ্যবাহী মেজবান প্রথমেই বিলেতের বুকে করা হয় এবং এরপর থেকেই এটা ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে সারা ইউরোপের মধ্যে। তো সেটার জন্য আমরা গৌরব বোধ করি যে আমরা প্রথমেই এটা স্টার্ট করেছি এবং এখনও করে যাচ্ছি।
এই সমিতি, এই মেজবানের মাধ্যমে আমাদের যে চট্টগ্রামের যে বিভিন্ন শহরে, london সহ বিভিন্ন শহরে, যুক্ত বিভিন্ন শহরে যে চট্টগ্রামবাসী ছড়িয়ে ছিটিয়ে আছেন, তাদের সবাইকে একত্রিত করে আজকের এই মিলন মেলা এই আয়োজন করা, এটা হচ্ছে মুখ্য উদ্দেশ্য।
আমাদের স্পেশাল ঝাল সাদা ভাত, ঝাল গরুর গোশ, ডাল, বুটের ডাল, এটা হচ্ছে ভেরি ট্রেডিশনাল, এটার স্পাইসটা অন্যরকম। সেই ঐতিহ্যবাহী মেজবানের জন্য আজকে প্রায় তিরিশ বছর পূর্তি আমরা মেজবান করতে যাচ্ছি, যেখানে আপনার দূর দূরান্ত থেকে ছুটে এসছে অনেকজন। আমি আশা করব সবাই আপনারা আমাদের এই আয়োজনটা উপভোগ করেছেন এবং আগামীতে আমাদের সাথে থাকবেন।
আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আজকের প্রজন্ম প্লাস ভবিষ্যৎ প্রজন্মের জন্য যে আমরা রেখে যাব, যে এই জিনিসটা তারা করতে পারবে এবং ভবিষ্যতেও করবে, সেটাই আমরা আশা করব। এবং এটার তাৎপর্য হচ্ছে যে চট্টগ্রামবাসীদের বহু পুরানো যে ইয়ে আছে, আপনার যে একটা প্রচলন আছে যে আমরা মেজবানি করি। আগের যুগে হতো কি যে কেউ মারা গেলে তারপরে আমরা মেজবানি করতাম। এখন মেজবানি হচ্ছে আমাদের মধ্যে প্রচলন হয়ে গেছে যে আমরা এটাকে ঐতিহ্য হিসাবে গ্রহণ করেছি।